শনিবার থেকে শুরু হলো আরামবাগ সারদা বিদ্যাপীঠের দুদিন ব্যাপী বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উপলক্ষে আরামবাগ রবীন্দ্র ভবনে স্কুলের ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য, নাটক সহ বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে। স্কুলের প্রিন্সিপাল পূজা ভট্টাচার্য জানান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রত্যেক ছাত্রছাত্রীকে অংশগ্রহণ করানোটাই আমাদের মূল উদ্দেশ্য। তাই এই অনুষ্ঠান দুদিন ধরে করা হয়। এজন্য স্কুলের ছাত্রছাত্রীদের সারা বছর প্রশিক্ষণ দেওয়া হয়। এখন দেখুন ছাত্রছাত্রী ও প্রিন্সিপাল কি বলছেন।
খুব ভালো লাগছে এসে। আমাদের আজকে সরস্বতী বন্দনা আছে। 4। ভালো লাগছে। এক মাস। সুপ্রজ্ঞা মণ্ডল।
আজকে অ্যানুয়াল ফাংশন আছে, তো আজকে আমাদের সারা বছরের খাটনি অ্যানুয়াল ফাংশনের। প্রায় অক্টোবর থেকে আমরা রিহার্সাল করছি এটার জন্য। হ্যাঁ, খুবই ভালো লাগছে এসব এটা করতে পেরে। একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে নাম দিতে পারছি। এইটে। অদ্রিজা সামন্ত।
হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ সারা বছর এইটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। খুব এনজয় হয় এই দিনটার জন্য। হ্যাঁ, আমার ক্লাস 8। আয়ুষী মাঝি।
আমি ক্লাস 8 থেকে অহর্ষি সামুই, সারদা বিদ্যাপীঠে পড়ি। আজকে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, আর I am very happy to come here, কেন কি আমার এটা ফার্স্ট টাইম হচ্ছে আমি আসছি। আমাদের গার্জেন্সরা এসছে, প্রিন্সিপাল ম্যাম এসছে, টিচার্সরা এসছে আমাদের হেল্প করার জন্য। আমরা অক্টোবর থেকে এটা স্টার্ট করছিলাম, আমাদের প্রজেক্ট ছিল এরকম করার। আর আমরা খুব এক্সাইটেড আছি প্রোগ্রামটা করার জন্য। We will give all our best to this program. Thank you. আমার নাম অহর্ষি সামুই, আমি ক্লাস 8-এ পড়ি।
প্রত্যেক বছরের মতো এবছরও আমরা অ্যানুয়াল প্রোগ্রাম করছি দুদিন ধরে। আর আজকে আমাদের প্রথম দিন উদ্বোধন হলো এবং তারপরে পরপর এরপর প্রোগ্রাম আছে, ড্রামা, নাচ, গান সব রকম মিলেই আমরা অনুষ্ঠান সাজিয়েছি।
আমাদের প্রত্যেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা বেছে বেছে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করাই না, তার জন্য আমাদের একটু সময় লাগে, দুদিন আমরা সময় নিই এবং প্রত্যেক ছাত্রছাত্রী যারা আমাদের স্কুলে পড়ে প্রত্যেকেই অংশগ্রহণ করেছে। প্রত্যেক বছরই অ্যানুয়াল প্রোগ্রাম হয়। অ্যানুয়াল প্রোগ্রামে আমরা কৃতি ছাত্রছাত্রীদের হাতে উপহার তুলে দিই তাদের এবং ছোট বাচ্চাদের এনকারেজ করার জন্য তাদের সার্টিফিকেটস তুলে দিই। আর তাছাড়া এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই, সেখানে ইংরেজি, হিন্দি, বাংলা তিন রকম নাটক এবং তার সঙ্গে নাচ, গান সব কিছু মিলিয়েই আমাদের অনুষ্ঠান। Doctor Puja Bhattacharya, principal, Sarada Vidyapith.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।